এই যে কালকে দিনের মতো বন্ধুরা আজকেও চলে এসেছি তোমার রান্নাঘরে রান্না করতে। যেহেতু এখন ওয়েদারটা ভীষণই ভালো আছে, সকাল সকাল একটু গরমটাও কম আছে আজকে, ওই কারণেই। আর ঘরে এত জ্বালানি জমে গেছে না বন্ধুরা, সেইগুলো যদি এখন তোমার জাল না দিই না উইয়ে পুরো নষ্ট করে দেবে। ওই কারণে এখন উনুনে বেশিরভাগ দিনটা রান্না করার চেষ্টা করছি বন্ধুরা। কিছুক্ষণ পর বন্ধুরা মেঘ হয়ে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
Mampi's kitchen daily lifestyle তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আর আশা করব তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করবো আজকের ব্লগটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। এই যে রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করে নেবো বন্ধুরা। আর এই যে বাদাম বাটা ও তোমার বাদাম গ্রেট করে দিয়ে কচু শাক রান্না হচ্ছে, দারুণ টেস্ট বন্ধুরা, অবশ্যই একটিবার বাড়িতে ট্রাই করো তোমরা। আর এই যে এখন পুচকু সোনাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বিকালবেলা একটু ঘুরতে। কোথায় যাচ্ছি তোমরা আমার সাথে ভিডিওতে থাকলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে পাবে। আর আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে, তোমাদের সকলের কাছে এটাই রিকোয়েস্ট করি বন্ধুরা। আর ভীষণ মশা বন্ধুরা, ওই জন্য মা মশা তাড়াতে তাড়াতে যাচ্ছে। আর এই যে মুখের রিয়াকশন দেখে তোমরা বুঝতেই পারছো ভীষণই খুশি আমি বাইরে বেরিয়ে। অনেক দিন পর একটু বেরোলাম, আশেপাশে বেরোই কিন্তু একটু দূরে তো তেমন একটা যাওয়া হয় না, তাই আজকে একটু দূরে যাচ্ছি, তো ওই কারণে বেশি মনটা খুশি। আর এই যে মা নারকেল তলা দিয়ে না পুচকুসোনার মাথায় হাত দিয়ে যাচ্ছে, যেহেতু নারকেলগুলো পেকে গেছে কখন যে ছিঁড়ে পড়বে মানে ঠিক নেই, ওই কারণে তোমার মাথায় হাত দিয়ে রেখেছিলো পুচকুসোনা। আর আজকে পুচকুসোনা যে জামাটা পরেছে না, এর আগে ওকে পরানো হয়নি, আজকেই ভাঙা হয়েছে জামাটা নতুন পুরো। আর ওর জামার সাথে আমার জামা ম্যাচ করে গেছে পুরো বন্ধুরা। আর এইসব দুপাশে জঙ্গলের জন্য আরও মশা, জানো না এত মশা কি বলবো তোমাদের। পুচকুসোনাকে তো পুরো খেয়ে লাল বানিয়ে দিয়েছে গা হাত পা। আর এই যে আমরা প্রায় চলেই এসেছি, এদিকটা প্রায় অনেকটাই জঙ্গল, তাও দেখো কি সুন্দর কলা বাগানগুলো, ভালোই কলা হয়েছে গাছগুলোই।
আর দুই পাশে এরকম পরিবেশের মাঝখান থেকে বন্ধুরা হাঁটতে কার না ভালো লাগে বলো, আমার তো বিশেষ ভালো লাগে। আর এই দেখো বন্ধুরা, এই খেজুর গাছে খেজুর অনেক দিন পর দেখলাম। তোমাদের কাদের কাদের বাড়িতে বা আশেপাশে আছে অবশ্যই কমেন্টে জানিয়ে তোমাদের খেতে কেমন লাগে। আমাদের তো ভীষণই ভালো লাগে খেতে। আর ওই পাশটা পুরো লম্বু বাগান। দেখো বন্ধুরা রাস্তাটা এত ভালো লাগছে না, আমি মাকে বললাম মা দাঁড়াও আগে একটু ভিডিও করে নেই।
আর এই যে সব তাল গাছে তাল ভর্তি, কতগুলো তাল গাছ দেখো এক সারিতে পুরো। আর তাল খেতে কাদের কাদের ভালো লাগে এটাও কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা তোমরা। আর এত সুন্দর পরিবেশ বন্ধুরা, একটু ভিডিও না করে থাকতে পারলাম না, ওই কারণে পুচকুসোনাকে নিয়ে গিয়েছিলাম ওই পাশটা একটু ভিডিও করতে। অবশ্যই তোমরা সেটা জোয়া কিচেনে পেয়ে যাবা, আশা করবো শর্টে তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে বন্ধুরা আমরা এসছি, কিন্তু দেখো বাড়িতে তালা। এটা তোমার মায়ের বান্ধবী বাবার বন্ধুর বাড়ি। দেখো লেবু গাছে লেবু দেখো বন্ধুরা। কি বলো তো বন্ধুরা, অনেক দিন আসা হয় না, প্রায় পুচকুসোনা হয়েছে তারপর থেকে আর আসা হয় না এখানে। আর তোমার অনেক দিন পর আসলাম, কিন্তু কি বলো তো বন্ধুরা আর দেখাও হলো না, আবার কবে আসবো ঠিক নেই, জানি না, যেহেতু জানতাম না ওনারা বাড়ি নেই আঙ্কেল আন্টি। আর কি বলো বন্ধুরা, শেষ রক্ষা তো আর হলো না, দেখা যাক অন্য একদিন এসে দেখা করে গল্প করে যাব, সেদিন তোমাদের অবশ্যই শেয়ার করব বন্ধুরা। আর এই যে সজনে পাতা নিয়ে চলে এসছে, এটা মাসি বাড়ি থেকে নিয়েছি। যেহেতু সজনে পাতা দারুণ একটা রেসিপি, খুব শীঘ্রই তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা বন্ধুরা, লোভনীয় স্বাদে কিন্তু সেই রেসিপিটা। আর এই যে আবারও মা সেই মশা তাড়াতে তাড়াতে বাড়ি আসছে, বাড়ির রাস্তায় প্রায় চলে এসে, আর কিছুটা গেলেই বাড়িতে চলে আসবো। আর বিকাল বিকাল গিয়েছিলাম বন্ধুরা, সন্ধ্যের আগেই বাড়িতে ঢুকে পড়ছি, যেহেতু কী বলতো এরপরে আবার পুচকুকে খাওয়ানো থাকে তো ওই কারণে। আর আমি না একটু সজনে পাতা নিয়ে ফটোশ্যুট করছিলাম বন্ধুরা, যেহেতু এতগুলো সজনে পাতা না, যখনই মানে যে কেউ দেখা হচ্ছে সেই বলছে কোথা থেকে আনলে এত সুন্দর সজনে পাতাগুলো। আমি বলছি অবশ্যই মাসি বাড়ি থেকে নিয়ে এসেছি, তোমাদের যদি কারোর লাগে তোমরা চলে যাও মাসি বাড়ি থেকে নিয়ে আসো, যেহেতু অনেক গাছে প্রচুর। আর এই যে বন্ধুরা আমরা বাড়ি ঢুকে পড়েছি। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে, যেহেতু এখন ফ্রেশ হয়ে নেব, পুচকুকে খাওয়ানো বাকি আছে। আর এই যে এখন সন্ধ্যাবেলা দেখো মা তোমার ননদের সাথে কথা বলছে, আর এই দেখো পুচকুসোনাও কথা বলবে পিপিমণির সাথে, মানে আমার কাছে ছিল, আমার কাছ থেকে নেমে চলে গেছে গল্প করবে বলে। দেখো এর আগে দাদু ফোন করেছে তখনও ঘুমাচ্ছিল, দাদুর সাথে কথা হয়নি, এখন আগে পিপিমণির সাথে গল্প করে নিক, তারপরে আবার দাদুর সাথে গল্প করবে। আর সব সময় না ও কোলের কাছে থাকতে ভীষণই ভালোবাসে, নয় আমার কোলের কাছে থাকবে নয় মায়ের কোলের কাছে থাকবে ও। আর ওর বাবার কোলের কাছে থাকতেও ও ভীষণ ভালোবাসে। দেখো পিপিমণির সাথে কত গল্প করছে ও। ঘুম থেকে উঠলো তবুও এখনও চোখে ঘুম ওর।
আর এই যে বন্ধুরা সন্ধেবেলা স্তুতি সোনাকে নিয়ে বসে আছি, মা খেতে গেছে। আর যেহেতু দেরি হবে ব্লগতে ছাড়তে বন্ধুরা, এই দেখো গালটা কি করেছে দেখো, মানে নিজের নখ দিয়ে নিজে খামছে, পুরো একদম দাগ করে ফেলেছে। এত দুষ্টুমি করে বন্ধুরা, কি বলবো তোমাদের আর। আর আজকে একটু বেরিয়েছিলাম বাইরে বন্ধুরা, অবশ্যই তোমরা আজকের ব্লগে দেখতেই পাবে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। অবশ্যই তোমাদের কমেন্ট করতে আমার ভীষণই ভালো লাগে, আর যারা কমেন্ট করো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টে জানিও বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা আমাদের সকলে আমার পাশে আছো, তাই তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে বন্ধুরা। কি বলো, কি বলবো? ও ঠাম্মি ঘরে এসে জল খাচ্ছে, ও ঠাম্মিকে দেখে। তুমি একটু জল খাবে? খাবে একটু জল তুমি? বলো। তাহলে আমাকে তোমাদের ভালো লাগে না? আমার ব্লগ তোমরা দেখো না? শুধু ক্যামেরা অন করলে শুধু ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি।